হযরত ওমর কত বড় মানুষ, নবী বলেছেন লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। সুবহানাল্লাহ কইবেন না? নবী বলেন ওমর যেই রাস্তা দিয়া যায় শয়তান ভয়ে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। নবী বলেন দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে আমরা কেউ হকের উপর চললে বলি লোকটা হকপন্থী। নবী বলেন না, ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। ওমর যা বলে ওইটাই হক। আল্লাহর নবী জান্নাতে গেছে, সাইয়েদনা ওমরের বাড়িটা দেখা নবী যখন দুনিয়ায় আইসা বিবরণ দিচ্ছিলেন, আহারে ওমরের বাড়িটা দেখছি, কি যে সুন্দর বাড়ি, কি যে সুন্দর বাড়ি। আমার মন চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, বাহিরটা এত সুন্দর, না জানি ভেতরটা কত সুন্দর। কিন্তু আমি ঢুকি নাই। কেন ঢুকি নাই? ভিতরে ঢুকলে যদি আবার ওমর মাইন্ড করে, ওমরের যে গায়রত, আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, হযরত ওমর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছেন। কি বলে? আমি কাদের রাসূলুল্লাহ, আপনার সাথে আমার আত্মমর্যাদা বোধ, আহ কেন একটু ঢুকলেন না? অবস্থা খেয়াল করে, সাহাবীদের জিন্দেগি আমাদের জিন্দেগির তফাৎ বুঝে মিলানোর চেষ্টা করে। এত বড় মানুষ ওমর, অথচ আখিরাতের চিন্তায় কতটা বেকুল আর অস্থির জীবন সায়ান নিয়ে হযরত ওমর মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মাজুসি এক অগ্নি পূজারীর ছেলে, নাম আবু লুলু, বিচারে হারছে, মালিকের পক্ষে বিচার চলে গেছেন। এই জিদ মেটানোর জন্য খঞ্জর একটা কিন্না বিষ মাখায়া ফজরের নামাজ পড়াইতে গেছেন সাইয়েদনা ওমর। চাদর মুড়ো দিয়া হঠাৎ অতর্কিত হামলা করে হযরত ওমরের পেটের মধ্যে খঞ্জর এমন ভাবে চালাইছে, নারী বুড়ি বের হয়ে গেছে। হযরত ওমরের নারী বুড়ি বের হয়ে গেছে। হযরত ওমরকে কাপড় দিয়া পেঁচায়া ফ্লোরের মধ্যে শোয়া দিয়েছে। হযরত ওমর বেহুশ, একজনের কোলে মাথা, একটু হুঁশ ফিরছে। তা হযরত ওমর কিছু কাজ হয়েছে এখানে, অজুর পানি চাইছে, একজনের কাপড় টাকনুর নিচে, নিজের এই অবস্থা, তারপরও কইছে না এই কাপড় উপরের দিকে ওঠে। এরপর হযরত ওমর কি করলেন জানে না মুসলমান, খেয়াল করে। হযরত ওমর নিজের মাথাটাকে নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। ফ্লোরটা কি ছিল? পাকা, কথা বলে, টাইলস করা, মোজাইক করা, কি ছিল? কি ছিল? মাটি।
প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর একমাত্র সাহাবী যাকে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনছেন, আল্লাহ ওমরের হেদায়েত চাই, আল্লাহ কবুল করে পাঠাইছেন ওমরের হেদায়েত। সেই ওমর এত বড় মানুষ, জান্নাত যার সুনিশ্চিত। নবী বলেছেন ওমর ফিল জান্নাত, ওমর জান্নাতি। শুধু জান্নাত সুনিশ্চিত না, নবী নিজে জান্নাতে ওমরের বাড়িটাও দেখে আসছে। সেই ওমর আখিরাতের ব্যাপারে কতটা বেকুল থাকতেন ছিলেন, ও দোস্ত ইতিহাস পড়ে দেখে। হযরত ওমর এই অবস্থায় নিজের মাথাটা নিয়ে মসজিদের নববীর ফ্লোরে রাখছেন, গালডারে মাটির সাথে এইভাবে ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন, ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। আরে ওমর আখিরাতের বিপদের ডরে কান্দে আর হাসান জামিল হাসে। পার্থক্যটা বুঝে। সাইয়েদনা আবু বকর এত বড় মানুষ, আমরা তো নির্জীব প্রাণীর মতো বসে আছি, আর আবু বকর গাছের পাতা দেখলে কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হায়রে, আমি মানুষ কেন হইলাম, যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমার চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর আল্লাহর আদালতে দাঁড়ায়া কেমনি হিসাব দিব? আবু বকরের হিসাবের চিন্তা, ওমরের হিসাবের চিন্তা। আম্মা জান আয়েশা নামাজে দাঁড়ায়া কাঁদতেছেন, এক আয়াত পড়তেছিলেন, ওবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। আয়াত পড়তেছেন, কাঁদতেছেন, রাত শেষ হয়ে গেছে, আয়াত শেষ করতে পারেন না, নামাজও শেষ করতে পারেন না, কাঁদতেছেন। কি বইলা? আল্লাহর আয়াতের বক্তব্য কি? হাসরের মাঠে তোমার এমন চেহারা প্রকাশ পাবে, এমন পরিচয় প্রকাশ পাবে, যেই পরিচয় বান্দা দুনিয়ায় চিন্তা করে নাই। আরে আম্মাজান কাঁদতেছেন, আম্মাজানের কিসের চিন্তা? আম্মাজান তো জান্নাতি, নবী বলেছেন আম্মাজান তো জান্নাতেও নবীর সাথে থাকবেন, সেই আম্মাজানের কিসের চিন্তা? আম্মাজান কাঁদতেছেন, আরে দুনিয়া আমার পরিচয়, আমি নবীর বিবি, না জানি জাহান্নামী। আর হাসরে দাঁড়াইয়া অন্য পরিচয় প্রকাশ পাওয়া যায়, অথচ আমাদের কোনো চিন্তা নাই। দুনিয়ায় হাফেজ সাহেব একটু চিন্তা নাই, দুনিয়ায় আমি হাজি একটু চিন্তা নাই। আরে না জানি হাসরে আল্লাহর আদালতে দাঁড়ায়া দেখি আমি পাজিদের কাতারে বয়ে রইছি, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। যাদের চিন্তা করার কথা না তারা কান্দে, আর আমার মতো জালিম হাসে।
যাদের কান্না করার কথা তারা কান্না করে, আর যাদের কান্না করার কথা তারা মস্তি করে। পার্থক্যটা বুঝে? আরে এমন কান্না করার কথা তো আমার মতো জালিমের, এমন অস্থির হওয়ার তো কথা ছিল আমার মতো জালিমের, কারণ আমার তো জান্নাতের কোনো গ্যারান্টি নাই, আমার তো নবীর সাথে জান্নাতে থাকার কোনো ওয়াদা নাই, আমার বাড়িও নবী জান্নাতে দেখেন নাই, আমার তো কান্না করার কথা ছিল, অথচ আমি হাসতেছি। দোস্ত, আমি আপনাকে জিজ্ঞেস করি, বাবা জিজ্ঞেস করি, যুবক জিজ্ঞেস করি, কোন এমন আমল আমরা করেছি যার ভরসা এতটা নিশ্চিন্ত জীবন যাপন করতেছি? বলেন, বলেন, প্রত্যেকে নিজেকে জিজ্ঞেস করে কোন আমলের ভরসায়? চুল পাইকা সাদা গুনাহ ছাড়তে পারি না, দাড়ি পাইকা সাদা গুনাহ ছাড়তে পারি না। বাবা ছাড়বেন কবে বলেন? ও যুবক, তুমি মনে করো না তোমারও চুল পাকবে দাড়ি পাকবে না, আরে না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে যাইতেছে। কে জানে, আরে কে জানে এই মজলিসে এমন কেউ আছে, থাকতে পারে, যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে। বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো নাই, মাওলানা আরিফ জব্বার বয়ান করে গেছে, আরিফ জব্বার বলে নাই। কে জানে কখন কার ডাক চলে আসে। হ্যাঁ, কখন মালাকুল মাউত আল্লাহর নির্দেশ পায়া কাপ করে ধরে লয়া যাবে, কে জানে। পুঁজি কি, কোন পুঁজির ভরসায় হাসাহাসি করি বলেন? কান্না করার কথা আমার মতো জালিমের, আমি হাসতেছি, হাসার কথা যে আবু বকরের, তারা কানতে কানতে দুনিয়া থেকে গেছে। কেন রে ভাই, কেন এতটা নিশ্চিন্ত কেন হলাম? কে আমাকে গ্যারান্টি দিছে যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে যে কবরের আযাব হবে না? আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিছে যে আল্লাহ আমারে মাফ করে দিবেন? বলেন, কোন ভরসায়? হেরে যুবক, কিভাবে বললে তোরা বুঝবি আমরা জানি না, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতাও নাই, আমি দুর্বল। আমি মাঝে মধ্যে বলি, তোদেরকেও বলতেছি, শেষ একটা আশায়, সেটা কি আরেকটা চেষ্টা আমি লাস্ট করতে পারি তোদের জন্য শুধু বাবা, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, নাও করতে পারে, আমি আমল কমওয়ালা মানুষ, আমি বলি কি, তোরা যুবক আমার সামনে আয়, তোরা আমার সামনে আয় যুবক, তোদের পাগুলো আমার সামনে মেলে দে, ওই পাগুলো জড়া ধইরা আমি সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছাড়া।
বাবা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, বাবা গুনাহ ছেড়ে দে, মা গুনাহ ছেড়ে দে। আরে গুনাহওয়ালা চোখ নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বল? এই গুনাহওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? যখন আমার চোখ, আমার কান আমার বিরুদ্ধে মালিকের আদালতে সাক্ষী দিবে, আরে বিশ্বাস না হয় আল্লাহর কালাম খুলে দেখেন, 24 নম্বর পারার সূরা হামিম সাজদা 20, 21, 22 নম্বর আয়াতগুলো পড়ে দেখেন যায়। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হে যুবক, অন্ধকার ঘরে যেই চোখ দিয়া আমি তুমি সিনেমা দেখতেছি আর মনে মনে ভাবতেছি দুনিয়ার কেউ তো আমাকে দেখে না, জানে না আমি যে কি করতেছি। আল্লাহ যেন সেই আমাকে তোমাকে সতর্ক করছেন রে, দুনিয়ার কেউ না দেখলে তাতে কি, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস ওই চোখই তো আমার আদালতে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। কানের মধ্যে হেডফোন লাগা তুমি গান শোনো আর ভাবো দুনিয়ার কেউ তো জানে না। আহারে, আল্লাহ যেন বলেন, এরে আমার বান্দা, কারো জানার দরকার নাই, যে কান দিয়ে তুই গুনাহ করতেছিস কানই তো আমার কাছে তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। বাঁচার উপায় কি বলেন বাবা, বাঁচার উপায় কি বলেন? কিভাবে পারি সারাক্ষণ গুনায় পড়ে থাকতে? হ্যাঁ, আরে সাহস কেমনে হয়? মালিককে তাকায় রয়েছে সরাসরি, মালিককে তাকায় তাকায় ডাকতেছেন আমাকে আপনাকে। প্রতিটা নিঃশ্বাস যে মালিকের রহমতের উপর নির্ভর, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি মালিকের নাফরমানি করতেছি। হ্যাঁ, চাকরি করলে এক ঘন্টা অফিসে লেটে গেলে বউরে বকা দেয়, রাস্তায় মেজাজ খারাপ থাকে, অফিসে যায় ক্ষমা চায়। বছরকে বছর মালিকেরটা খায়া, মালিকেরটা পইরা, মালিকের শ্বাস নিয়ে প্রশ্বাস ফালাইয়া সেই মালিকের নাফরমানি চলতেছে প্রতিনিয়ত। আরে দাঁড়াবেন কেমনে আল্লাহর আদালতে বলে, দাঁড়াবেন কেমনে? ভাই ও, জীবনে যাই করি না কেন একটু মিলায়া দেখি, আল্লাহ যাদের সাথে মিলাইতে বলছেন তাদের সাথে মিলায়া দেখি। খান মিলায়া দেখেন সাহাবীর খাওয়ার সাথে মিলে কিনা, ঘুমান মিলায়া দেখেন সাহাবীর ঘুমের সাথে মিলান কিনা, মিলে কিনা। বুজুর্গদেরকে সম্মান করেন, ওলিয়া উলিয়াদেরকে সম্মান করেন, মিলায়া দেখেন সাহাবীরা এইভাবে করছে কিনা। যদি না কইরা থাকে চোখ বন্ধ করে এগুলো ত্যাগ করতে হবে যে না, সাহাবী যদি ঢোল না পিটায় আমিও ঢোল পিটাবো না, সাহাবী যদি গান না গায়া থাকে আমিও গান গাবো না, সাহাবী যদি বাদ্যযন্ত্র ব্যবহার না করে আমিও ব্যবহার করব না, সাহাবী যদি কবরে সেজদা দিয়া না থাকে আমিও কবরে সেজদা দিব না। বলেন পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আমল মিলাবো কাদের সাথে? বলেন চিৎকার করে কাদের সাথে? যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, সমস্ত হাদিসের কিতাব আনেন, কোরআনের সমস্ত তাফসীর আনেন, দুনিয়ার জগতের যত তাফসীর আছে, আইনা একটা জায়গায় দেখা সাহাবীরা নবীর কবরে সিজদা দিচ্ছে, দেখা। আপনি আমি কি সাহাবীদের চেয়ে দামি? আপনার আমার বাড়িতে যেই বুজুর্গ শুয়ে আছেন তিনি কি নবীর চেয়ে দামি? আমার চেয়ে দামি মানুষ, বুজুর্গের চেয়ে দামি নবী, দামি মানুষ নবী। ওই দামি মানুষ দামি নবীরে সেজদা দিল না। আপনারে কে বলছে এটা দিন যে আমার মতো মানুষ, আপনার মতো মানুষ এই লেভেলের মানুষের কবরে যায় সেজদা দিবে? আপনাকে কে বলেছে এটা দিন? বলেন আপনি, কে বলেছে বলেন? ভাই, আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী। কেন হিতাকাঙ্ক্ষী? কারণ আপনি শিরিক করে জাহান্নামের রাস্তায় চলে চলেছেন। আমি শিখেছি দিন, আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি এই চোখে দেখা আপনাকে ছেড়ে দিতে পারি না। আপনারে বুকে নিয়া শিরিক কাকে বলে বুঝায়া আপনারে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই। আপনারা কি বলেন? আমাদেরকে ছাড়বেন না থাকবেন বলেন? হ্যাঁ, ঢোলের পিছে দৌড়াবেন না কোরআনের পেছনে? বলেন কে কে কোরআনের ভাষাতে দেখে হাত ওঠা। আল্লাহ তুমি কবুল করো, হাত নামান। কে কে গান শুনতে চান আর কে কে তেলাওয়াত শুনতে চান? যে গান শুনতে চান তেলাওয়াত বাদ দিয়া কোরআন বাদ দিয়া সে আগে হাত ওঠান। একজন নাই, সবাই চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। গান শুননেওয়ালা একজনও নাই। আমরা কে কে আল্লাহর কালামের তিলাওয়াত শুনতে চাই? আল্লাহু আকবার। এই যুবক তাকবীর উঠাও, লিল্লাহি তাকবীর, তাকবীর, আরো জোরে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো।
করে করে চালো।
ইনশাআল্লাহ আমরা এই সমাজে আর গান বাজনা শুনতে চাই না। শোনাইতে হইলে আমাদেরকে সাহাবী জিন্দিগি থেকে গান দেখাইতে হবে। বলে আপনারা কি বলে? আমরা শুনবো, গান শুনবো, অসুবিধা নাই। ঢোল একটা আমিও বাজাবো, আমার ঢোল বাজাইতে সুবিধা হবে, পেটটা বড় তো রাখতে সুবিধা হইব, বাজাবো। কিন্তু আমারে দেখাইতে হবে আবু বকর বাজাইছে কিনা। আবু বকর যদি ঢোল না বাজায় থাকে, দুনিয়ার সব বুজুর্গ মিল্লা ঢোল পিটাইলো, আমি হাসান জামিল যাবো না। আপনারা কি করবেন? ওমর যদি ঢোলের সাথে সাথে বাদ্যযন্ত্রের সাথে সাথে লাফালাফি না কইরা থাকে, সারা দুনিয়ার পীরাউলিয়া লাফালাফি করলেও আমি ওই পীরাউলিয়ার সাথে যাইতে রাজি না, আমি ওমরের সাথে থাকতে রাজি। আর কে কে ওমরের সাথে থাকতে রাজি? হাত ওঠা। সারা দুনিয়ার সমস্ত টুপিওয়ালা দাড়িওয়ালা বুজুর্গ যদি কবরে আইসা সেজদা দেয়, আমি যদি সারা দুনিয়ার সব ইতিহাসের কিতাব, হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, ফিকহের কিতাব সব তালাশ করে যদি পাই যে না না আবু বকর কোনোদিন কবরে সেজদা দেয় নাই, তা আমি আবু বকরের সাথেই থাকতে চাই, ওমরের সাথে থাকতে চাই, আলী ওসমানের সাথে থাকতে চাই, আল্লাহ নবীর সাহাবীদের সাথে থাকতে চাই। আপনাদের কাছে জানতে চাই, এই ভণ্ডদের সাথে থাকবো না সাহাবীদের সাথে থাকবো? আর কাকে সাহাবীর সাথে থাকতে চাই আল্লাহ? হাত নামার মনে থাকবো তো ইনশাআল্লাহ? না আবার গেলে আবার কইবেন দিল আমগো মজমাডারে ভাঙ্গা। হ্যাঁ, মজমা বসাবো আমরা একসাথে, কোথায়? হ্যাঁ সাবাস, আমরা মজমা বসাবো, ঢোল বাজান, তবলা বাজান, হুর লাগবো কয়জন? 1000 জন পাইবেন। কটা লাগবো? আরে কটা লাগবো আপনার? হুর হুর হুর, বিবি বিবি হুর মিললে এক একজনের ভাগে 5-6 হাজার করে পড়বো। লাগবো কয়টা? একটারে দুনিয়ায় ছেড়ে দিলে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবো গা। এমন 5-6 হাজার পাইবেন এক একজনে। সুবহানাল্লাহ। ঢোল কটা লাগবো, তবলা কটা লাগবো, গায়িকা কয়জন লাগবো আপনি? সব একসাথে উদযাপন করতে চাই। এই দুনিয়ার নোংরামি কইরা জান্নাতের নিয়ামত হারাইতে চাই না। পারেন না ইনশাআল্লাহ? আমার হাতে যদি সারা দুনিয়া উঠায় দেওয়া হয়, ইমানদার বলবে আমার জান্নাতের একটা বালু দিলে আমার জন্য ওইটাই যথেষ্ট। ইনশাআল্লাহ। এই দুনিয়ার এই তামাশার সাথে আমরা নাই। আমাদের এই পীর বুজুর্গরা কত কষ্ট করেছেন এই অঞ্চলে দিন প্রচারের জন্য, তাদের নামে, তাদের কেন্দ্র করে, তাদের কবর মাজারকে কেন্দ্র করে তারা কবরে কষ্ট পায়, এমন কোন কাজ তাদেরকে যারা ভালোবাসে তারা করতে পারে না।
আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসেন কি বাসেন না? আরে বলেন, পীর মাশায়েখদেরকে ভালোবাসেন কি বাসেন না? খাজা মঈনুদ্দিন চিশতিকে কে কে ভালোবাসেন হাত ওঠা, হাত নামান। আব্দুল কাদের জিলানীকে কে কে ভালোবাসেন হাত ওঠা। শাহজালাল ইয়ামানিকে কে কে ভালোবাসেন হাত ওঠা, হাত নামান। কয়জনের নাম কইছি? খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, শাহজালাল ইয়ামানি, এই তিনজন বুজুর্গ যা করে তা করবে, নাকি বর্তমানে মাজারে যারা এসে মাজার পরিচালনা করে তারা যা করে তা করবেন? তিনজনেরটা শুনবেন না এদেরটা শুনবেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, আমি জানি না, আমি তো মূর্খ মানুষ, আপনারা তো অনেক কিছু জানেন, মারিফতি মানুষ, তা আপনাদের ওই মারিফতি মানুষদের কাছে জানতে চাই, আব্দুল কাদের জিলানীর জীবনের একটা দিন দেখান যিনি মাজারে যায় আর ঢোল তবলা বাজাইছেন। খাজা মাইনুদ্দিন চিশতির জীবনের একটা দিন দেখান যিনি মাজারে যায় গান বাজনা বাজাইছেন। শাহজালাল ইয়ামানি আরে ঢোল তবলার বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে তাকবীরের ধ্বনি দিছেন। ওই হিন্দু রাজা পালায়া পায়খানা করতে করতে বিদায় নিছে। কথা কর, সেই তাদের নাম নিয়ে আপনি শিরিক করবেন, এটা তাদের সাথে বেইমানি করা ছাড়া কিচ্ছু না। আল্লাহ ওয়ালাদের সাথে বেইমানি আমরা করতে রাজি না। আল্লাহ ওয়ালারা যে দিন প্রচার করেছেন সেই সঠিক দিন আমরা আঁকড়ে ধরে থাকতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামী বছর এই মাঠে এমন তাফসীরুল কোরআন মাহফিল হবে নাকি কোন গায়িকায় না ঢোল তবলা বাজানো? কোনটা কোনটা কোনটা? তাফসীরের পক্ষে কে কে আছেন হাত ওঠা।
নারায়ে তাকবীর।
ঠিক আছে, ঠিক আছে। গানের পক্ষে কে কে আছেন দাঁড়ায় যান। যারা দাঁড়ায় রয়েছে তো তেহরা সালা করলে লগে লগে বইয়া পড়ার কথা, আর আগের থেকে দাঁড়ায় রয়েছে পাহারা দিতেছে কেউ উল্টা পাল্টা করে কিনা। মাশাআল্লাহ, কি বলেন ভাই, একবারে কি জন্যে আমরা দিনের উপর থাকতে চাই তো কাদের মতো করে? এতক্ষণ কি বুঝাইছি? দিন মানব কাদের মতো করে? দুনিয়ার কোন পীর বুজুর্গ বুঝি না, যে পীর সাহাবীর মতো চলে না ওটা পীর না। যে পীর নিজের জীবনকে সাহাবীর উল্টা জীবনের দিকে চালায় ওইটা পীর হইতে পারে না। পীর হবে যার নমুনা হবে কে? বলেন, নমুনা হবে কে? পীর হবে যে সুন্নত মানবে, বেদাত করবে না। বলেন, পীর যে হবে সে সুন্নতের পক্ষে থাকবে না বেদাতের পক্ষে। পীর যে হবে সে শিরিকের পক্ষে থাকবে না তাওহীদের পক্ষে। কাজে কোন পীর পীর হইয়া যদি শিরিক করে আমরা বলবো সে মানুষ, এটা শয়তানের পীর, এটা নবীর রেখে যাওয়া ওই আমানতের দায়িত্ব আদায়কারী পীর হইতে পারে না। কোন পীর যদি বিদআত করে সে হক্কানি পীর হইতে পারে না। কোন পীর যদি শিরিক করে সে হক্কানি পীর হইতে পারে না। কোন পীর যদি ধান্দা করে সে হক্কানি পীর হইতে পারে না। কোন পীর যদি মানুষকে ফরজ তরক করতে বলে সে হক্কানি পীর হইতে পারে না। কোন পীর যদি হারাম কাজ করতে বলে সে হক্কানি পীর হইতে। আপনাদের কি মনে হয় আমাদের এই বুজুর্গরা যারা ছিলেন তারা শিরিকের চর্চা করছেন?
তা আপনি কেন করবেন তাদেরকে মহাব্বতের নামে? কাজে আপনি তারে মহাব্বত করেন না, তার নাম ডারে সাইনবোর্ড বানায়া ধান্দা করেন। কথা বলেন। এই পীর যারা এখানে যাদের নাম লেখা আছে আপনাদের, কম্বল শাহ, দানু শাহ, আসল কি আব্দুল গাফফার নাম না? আপনারা বলেন তো এই মানুষরা এই অঞ্চলে বেদাত শিখাইছে, তা আপনি কেন বেদাত করেন? আপনি বলেন তো তাদের জীবন থেকে আপনি দেখান তো যে তারা গান বাজনা করছে, দেখান দেখান, আমরা আর এখানে আসবো না। আমি বলে গেলাম চ্যালেঞ্জ করে, আপনি দেখান দানু শাহ রহিমাহুল্লাহ, কম্বল শাহ রহিমাহুল্লাহ, তারা ডোল তবলার মাধ্যমে গান বাজনা করেছে। আপনারা যদি দেখাইতে পারেন, আমি ওয়াদা দিয়ে গেলাম এই জমিন আর কোনোদিন আসবো না। দেখা, যদি দেখাইতে না পারেন তো তারা যা করে নাই তাদের নামে আপনি কেন চালাইবেন? আমরা এটা হতে দিব না, কারণ আমরা এদেরকে মহব্বত করি। আপনারা করেন কিনা? আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করেন কি করেন না? যদি করেন, তারা যা করে নাই আমরা তা করবো না, তারা যা করেছেন আমরা ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ, এই গোটা অঞ্চল থেকে তুমি শিরিককে আজীবনের জন্য উঠায় নাও, বেদাতকে আজীবনের জন্য উঠায় নাও। দুনিয়া সাক্ষী থাকুক, আমরা ল্যাংটা বাবার মাজারের কাছে আইসা এই শিরিকের বিরুদ্ধে, এই বিদআতের বিরুদ্ধে এই স্পষ্ট উচ্চারণ করে গেলাম। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমাদের এই আওয়াজকে তাদের কলিজা পর্যন্ত পৌঁছায়া দাও। আমরা তাদের শত্রু না, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। আগামী বছর যেন তারা নিজেরাই আমাদেরকে দাওয়াত দিয়ে আনে। আল্লাহ কবুল করে, বলেন আমিন। আরেকটা রয়ে গেছে না, দাদা হুজুরের ডানা গেল, আব্বা হুজুরের রয়ে গেছে না? না এখন আব্বা হুজুরেরটা গেল, দাদা হুজুর গেছে। তো দাদা হুজুর গেছে, আব্বা হুজুরেরটা আইতাছে। তো দাদা হুজুর ওয়াজ দিয়ে চলছে, আব্বা হুজুরেরটা গান দিয়ে হোক নাকি? হ্যাঁ, কি কয় না, একটা ব্যালেন্স করা দরকার না? বৈষম্য হইব না আবার? আপনারা যেটা কর, কোনটা করুন কর, আরে কোনটা করো? দাদা হুজুরেরটা যেমনে বাবা হুজুরেরটাও বলেন, দাদা হুজুরেরটা যেই রাস্তা, বাবা হুজুরেরটাও। কেন বাবা যাবো এক পথে, পুঁতে বুঝি যাবে আরেক পথে, ওটা কেমন বলা? এক পথেই থাকবে। কথা কর, আগের হাল যেদিকে নাকি না উল্টা পাল্টা? ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের কোন প্রোগ্রাম টোগ্রাম আমরা বুঝি না, প্রোগ্রাম যেটাই হোক আমরা তাফসীরুল কোরআন মাহফিল চাই। চাই কি চাই না? হ্যাঁ মুতাল্লি সাহেব কথা বলেন, আপনার এই মাজারের মুতাল্লি বলেন, আগামী প্রোগ্রাম কি গান বাদ্য দিয়ে করবেন না তাফসীর দিয়ে করবেন? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই মাহফিলকে ওসিলা করে গোটা এলাকায় হেদায়েতের নূর চমকায়া দাও। আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা কষ্ট পাইছেন? তুমি আপনারা কষ্ট পাইলে আমার কি আসে যায়? আমি তো আল্লাহকে খুশি করার জন্য আসছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে খুশি করার মতো আমল করার তৌফিক দান করেন। আমিন।